श्री <laughs> Çalmayın, çalmayın. Çalmayın, Nork tratate钱atu eta puntuar pouredora nagus gure basmerother 혹in egingo naiz ere. Desmondietan, 50 euro Matthews Nikkoa herelako material bat egiteko, eta bezalik 107 blo Оruan bat 740 er Tropik están bere ekrun misioira. প্রত্যেকটা বাংলাদেশের আমরা উদ্বুদ্ধ করেছিলাম ওলামাইকেরাম ছিল এবং বৈষম্য বিরুদ্ধে আন্দোলনে আমরা সামনের কাথারি আন্দোলন করেছিলাম যেহেতু আমাদের সহযোদ্ধা সঙ্গে আন্দোলন করেছি একই সাথে দেশকে পরিবর্তন করার চেষ্টা করেছি আল্লা ফাঁকের শোকর সেই যোদ্ধার এখানে আসছেন আমরা আমরা সম্পৃক্ত আছি আন্দোলনের সাথে সংগ্রামের সাথে এবং আমরা চাই আমাদের বক্তব্য বক্তব্য আমাদের অনেকটাই কাছাকাছি আমরা দেশ ঘুরতে চাই আমরা বৈষম্য দূর করতে চাই জস্তাচর অবিচার দেশ থেকে চিরুদুর উৎখাত করতে চাই আজকে আমাদের নাহিদ সাহেব যে বক্তব্য দিয়েছেন চাঁদামুক্ত একটা দেশ ঘুরতে চাই আমরা আলহামদুলিল্লাহ চাঁদা মুক্ত দেশ করতে চাই আমরা দেখেছেন যে আজকে বাংলাদেশে আমাদের বিরুদ্ধে ডাইরেক্ট যে অশোভনীয় বক্তব্যগুলো দেওয়া হয়েছে আমি বিশ্বাস করি যে ভদ্র মানুষ গিয়ারি মানুষরা এটা কোনো অ্যাকসেপ্ট করে নেই এবং আমি বিশ্বাস করি তারা ওলামাই ক্রামের থেকে বিচ্ছিন্ন হচ্ছে আর বাংলাদেশের কোনো রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল যদি ওলামাই ক্রাম থেকে বিচ্ছিন্ন হয় এবং আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতেও আমরা সহযোদ্ধা হিসাবে দেশকে গর্ব এবং দেশের নেতৃত্ব দেবো ইনশাআল্লাহ দেশ গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন সে নির্বাচন হোক আন্দোলন হোক সংগ্রাম হোক বিপ্লব হোক বক্তব্য হবে একই মঞ্চে হোক অর্থাৎ দেশকে গড়ার জন্য যাহা কিছু প্রয়োজন আমরা সব যুদ্ধ জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে আমরা এই জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে আমরা পুরো দেশ গড়তে জুলাই পদযাত্রা একটি কর্মসূচি হাতে নিয়েছি সেই কর্মসূচি পহেলা জুলাই থেকে সারা দেশে পদযাত্রা শুরু করেছে এবং পুরো এক মাস এই পদযাত্রাটি চলমান থাকবে এবং এই পদযাত্রায় মূলত আমরা বিভিন্ন জেলায় যাচ্ছি আমাদের জেলায় যাওয়া এবং সেই জেলার সাধারণ মানুষের কাছে পৌঁছানো সাধারণ মানুষ যে এই বর্তমান সময়ে যে সমস্যাগুলো নিয়ে তারা দুঃখ দর্দশায় জর্জরিত এবং এই গণ অভ্যুত চব্বিশের গণ তাদের যে প্রত্যাশা ছিল আমাদের যে শহীদদের মর্যাদা শহীদদের যে আকাঙ্ক্ষা ছিল তার কতটুকু বাস্তবায়ন হলো কেন হলো না এবং কীভাবে সেটা আমরা একত্রে করতে পারি মূলত জনমানুষের সাথে সেই সংলাপ এবং জন্য এই পদযাত্রা এবং এই পদযাত্রার মধ্য দিয়ে আমরা যেই জেলায় যাচ্ছি যেই স্থানে যাচ্ছি সেইখানের ঐতিহ্যবাহী স্থান গুরুত্বপূর্ণ জায়গা মসজিদ মাদ্রাসা আমরা সব জায়গায় আমরা সেখানে সাক্ষাৎ করছি ভিজিট করছি সেই ধারাবাহিকতা বরিশাল অঞ্চলে এসেছি বরিশাল অঞ্চলে আমাদের পীর সাহেব চর্মনাই ওনার দরবার আমরা আজকে এসেছি রাজনৈতিকভাবেও আহ সাহেব চর্মনায় ও গণ অভ্যুত্থানে ইসলামী আন্দোলন আমাদের গণ অভ্যুত্থানের শরিক ছিলেন এবং আজকে আমরা এই দরবারে এসেছি জাতীয় নাগরিক পার্টির জায়গা থেকে শুভেচ্ছা বিনিময় করতে এবং এই দরবার বাংলাদেশে এবং পির সাহেব চর্মনের পরিবার ইসলাম প্রচারে পুরো বাংলাদেশ এবং বরিশাল অঞ্চলে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে এটা আমরা সকলেই জানি আমরা আজকে এখানে এসেছি ওনাদের সাথে কথা বলতে এবং ওনাদের থেকে এবং পির সাহেবের কবর জিয়ারত করতে এবং সার্বিকভাবে বাংলাদেশের বর্তমান সময়ে আমাদের সংস্কৃতি আমাদের ধর্ম আমাদের রাজনীতি দেশের মানুষের অবস্থা এবং ইসলাম নিয়ে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত ভাবে যে আমরা এই যে নির্বাচনী ভাগ বাটোয়ার যে রাজনীতি সেই রাজনীতিতে আমরা আগ্রহী নয় এবং এই রাজনীতিকে নসৎ করে এই চ্যালেঞ্জ করে এই জাতীয় নাগরিক পার্টির উত্থান হয়েছে বরং আমরা বলেছি দেশের যে এখন সংস্কারের যে আলাপ চলছে মৌলিক সংস্কার এবং গণহত্যার বিচার এবং দেশকে পুনর্গঠন

কেমন <laughs>